নোনা ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের পোনা দেখেন, ট্যাংরা মাছের পোনা আপনারা যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানা যশোর, আমার নাম রাব্বি। সকল প্রকার সাইজের ট্যাংরা পাবেন। এখন এই মাছ নামানো হচ্ছে, সবসময় মাছ থাকে। লাল রুই মাছ আছে, লাল রুই ক্রয় করতে পারেন। এই যে এটা হলো লাল রুই, সকল প্রকার সাইজ পেয়ে যাবেন। দেশি মাগুর আছে, এই যে হলো দেশি মাগুর, এটা দেশি মাগুর মাছের পোনা, এটা হলো দেশি মাগুর মাছের পোনা। গায়ে এমন ডোয়া কাটা দাগ থাকে। আপনারা সকল প্রকার সাইজ পাবেন। এটা হলো 2 ইঞ্চি সাইজের মাছ, সব সময় মাছ থাকে। আমার এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ কিনতে পারেন এবং আমি বলে দিচ্ছি নাম্বার 01952530449, imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারেন। সকল প্রকার মাছ পাবেন, দেশি মাগুর, ট্যাংরা। এই যে দেখেন, দেশি মাগুর মাছের পোনা পাবেন, ট্যাংরা মাছের পোনা পাবেন, শিং মাছের পোনা পাবেন, রুই, কাতল, সকল প্রকার মাছ পাবেন। চাইলে আপনারা ফোনে অর্ডার করে নিতে পারেন এবং আপনারা যদি সরাসরি ঠিকানা এসে নিতে চান তাও নিতে পারেন। এটা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার, বাজারের পাশেই সাথেই হ্যাচারি। এই হ্যাচারিতে এসে আপনারা মাছের পোনা ক্রয় করতে পারেন। এই দেখেন কত সুন্দর মাছ, সকল মাছ পাবেন সব ধরনের। এই মাছ এখন নামানো হচ্ছে, ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর মাছের পোনা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, 01952530449।